এই জন্য ধরেন আপনি যদি আমার একদিন ইনবক্স দেখেন শুধু আমার পেজের যার যে সুস্থ মানুষের জন্য দুই তিন মিনিটের বেশি দেখা কঠিন এখন যেটা হয়েছে ইভেন আমি আমার পরিবারকেও কাউকে দেখাই না যে তো এরপরে ফোন আমি জিডিও করেছি শাহবাগ থানায় অন্তত এক দিনে 10টার বেশি নাম্বার থেকে সরাসরি হত্যার হুমকি দেয়া হয়েছে ভিন্ন ভিন্ন 10টা নাম্বার থেকে সেই 10টা নাম্বার সহ শাহবাগ থানায় জিডি করেছি এরপর থেকে আর এর কোনো ইমপ্রুভমেন্ট পাই নাই তো এটা আপনারা আবার অনেক মিডিয়া বলবে যে তাহলে আপনি জিডি করেন নাই কেন এইজন্য করে রাখা কিন্তু এই জিডি বা কোনো কিছু আমাদের কি সুরক্ষা দেবে সেটা আমরা মনে করি না যেই লড়াই আমরা নেমিছি এটা জানি এটা দুচার ছয় বছরের কোন লড়াই না আপনাকে জানিয়ে রাখি যে মেক্সিকোর পাশে আমেরিকা প্রতিবেশি হিসেবে যতটা পরাক্রমশালী তার ক্ষেত্রে বাংলাদেশের পাশে ভারত অনেক বেশি পরাক্রমশালী সুতরাং এখানে আমরা একই সাথে অনেককে সক্রিয় বানিয়েছি আহ দখলদার দিল্লি বানিয়েছি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বানিয়েছি আরো অনেক ঘটনাকে সুতরাং আমাদের এই লড়াইটা শুধু দু চার পাঁচ বছরের এটা খুবই ভুল আমাদের লড়াইতে চলবে এবং এই আমি বলেছি আজকে যদি আমাকে হত্যা করা হয় যে কোনো মুহূর্তে করা হতে পারে আমি আমার বন্ধুদেরকে ইনকিলাব কালচারাল সেন্টার সেদিনকে আমরা সবাই বসে বলেছি যে আল্লাহ যদি আমাকে আগে নিয়ে যায় তারপর তোমাদের করণীয় কি আমি আমার পরিবার এবং আমার ভাই বন্ধুদেরকে ডেকে বলেছি যে আল্লাহ আমাকে নিয়ে গেলে করণীয় কি হবে বরং আমি আমার পরিবারকে বলেছি যে আমার সন্তানের এখন বয়স সাত মাস আল্লাহ আমাকে নিয়ে গেলে বিরুদ্ধে লড়বে এই স্পিরিট যেন ওকে দেওয়া হয় এটা আমি আমার পরিবারকে বলেছি সুতরাং ভবিষ্যতের বাংলাদেশের যে দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই এটা তীব্রতর হবে আমাদের গণ অ্যুত্থানের পরে বিপ্লব হওয়ার কথা ছিল হয় নাই ছাই আগুন হয়ে আছে সুতরাং আমরা যদি সেই আগুনের মধ্য দিয়ে নতুন ইনসাফের রাষ্ট্র তৈরি করতে না পারি তাহলে দুটো কাজ হবে ওই আগুন আমাদেরকে পুড়িয়ে দিবে আমাদেরকে পুড়িয়ে দিবে মানে বাংলাদেশ এই জমিন এখানকার স্বাধীনতা সার্বভৌমত সবকিছু পুড়িয়ে দিবে সিপাহী বিপ্লবের পর আমাদেরকে যেরকম ধ্বংস করে ফেলা হয়েছিল হয়তো সেই পরিণতি হবে আর সেটা না হলে যদি আমরা রুখে দাঁড়াতে পারি তাহলে আমাদের বিজয় হবে সুতরাং আমরা লড়াইয়ের মধ্যেই আছি আর একটা মজার ব্যাপার জয়ের কিছু নাই আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাবো সাবস্ক্রাইব